কি হয়েছে কিন্তু? সাপ টাপ থাকতে পারে কিন্তু।
Welcome to Srabani's Kitchen and Creation. আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো এখন কিন্তু আমরা Bhubaneswar এর রাস্তাতে, তো Odisha র রাজধানী Bhubaneswar, সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। মজাটা কিন্তু একটা আলাদাই লেভেলের। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা সুন্দর ফ্লাইওভার। তো ফ্লাইওভারটা কিন্তু দেখুন পুরো কটকি প্রিন্ট করা, যেটা হচ্ছে Odisha র বিখ্যাত একটা প্রিন্ট, সুতির কাপড়ে আমরা যেটা পেয়ে থাকি Odisha র প্রিন্ট হিসেবে, তো সেটা হচ্ছে কটকি প্রিন্ট। আর পুরো ব্রিজটা সুন্দর একটা পেন্টিং করা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে ওটা। আর সুন্দর একটা রাস্তা দিয়ে এখন এগিয়ে যাচ্ছি। এখন ওই সকালবেলা এগারোটা পঁয়তাল্লিশ বাজে। তো আমরা এখন সোজা যাব কোথায় সেটাই ভাবনা চিন্তা করে পরে ডিসাইড করলাম যে আমরা এখন সোজা চলে যাব Udaygiri Khandagiri, কারণ ওটা Bhubaneswar থেকে কাছাকাছি পড়ে, প্রায় তেষট্টি কিলোমিটার পরে Bhubaneswar থেকে Udaygiri Khandagiri. তো চলো এখন আমরা এখানে গাড়িটা পার্কিং করে নিই, তারপর আমাদের সঙ্গে আবার এইরকম একটা উঁচু মতো কি করা আছে। তো ভাবলাম এডির ওপর দিয়েই যাওয়া যাক। হাজব্যান্ড একটু রেগে যাচ্ছিলো ওইটার ওপর দিয়ে কেন আসছি, কিন্তু আমি তো ওটার ওপর দিয়েই চলে এলাম। তো আবার যেতে যেতে দেখেছেন পাশে কি সুন্দর ধারে ধারে বসার জায়গাও করা আছে, আবার ওর ওপরেও সুন্দর করে আলপনা দেওয়া। আর এখন তো এরা বেশ ছুটে চলেছে, এদিকে কোনো গাড়ি ঘোড়াও ঢোকে না। আর দাঁড়ান এখন এদিকে কি দেখলো দেখি।
হ্যাঁ, হনুমান আছে।
ওরা তো পেয়েছে ভয়। আর দেখুন এদের কাণ্ড, ছোট্ট একটা বানর বসে আছে, সঙ্গে ওটা বাবা মাও হতে পারে ওদের, আবার একজন ওদেরকে সেভ করে নিয়েও যাচ্ছে। কি বেশ সুন্দর লাগছিল। আর ওদিকে হানিবানি কিন্তু ভালোই ভয় পেয়েছে। আর ওই দিকটা যে উঁচুটা দেখছেন ওইটা হচ্ছে Udaygiri. ওই দিকটাতে ভাবছি পরে যাব, আগে ভাবছি আমরা Khandagiri তে যাব। তো যেতে যেতে সামনেই দেখে পেলাম ডাব। আর আমি তো ডাব দেখলে খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাই। আর সামনে দেখেছেন কি সুন্দর করে সাজানো হয়ে আছে। আর চলুন আমরা একটু ডাব খেয়ে নিই। আর ভাবলাম সঙ্গে ডাবের একটু শ্বাসওয়ালা ডাব নেব, একটু পেটটাও ভরে থাকবে আর শরীরটাও ভালো থাকবে, এনার্জিটাও পাবো। তো চলুন আমরা এখন এখানে একটু খাওয়া দাওয়া করে নিই। আর ওইদিকে সিঁড়িটা, ওইটাই হচ্ছে Khandagiri. আর এদিকে এসে শুনলাম যে ওই ওইদিকে একটা ticket কাউন্টার আছে, ওই ব্লু কালারের ওইদিকে, তো আগে ticket কিনতে যেতে হবে। তো ticket টা কেটে নিয়ে চলে আসি আমি আর হাজব্যান্ড। ওদিকে বাবা মা বাচ্চারা ছাতার নিচে দাঁড়িয়েছে, আমরা এখানে ticket কিনতে এসে গেছি।
ওদিকে যখন হাজব্যান্ড ticket কাউন্টারে লাইন দিয়েছে, আমি ভাবলাম আপনাদের এখানে একটুখানি Udaygiri Khandagiri র দিকটাতে একটুখানি দেখিয়ে দিই। আর সুন্দর বেশ সাজানো, রাত্রিবেলা তো কিন্তু মনে হয় বেশ ভালো লাগবে। আর দেখেছেন এখানে ক্যাশ কাউন্টারে ইন্ডিয়াদের জন্য টোয়েন্টি ফাইভ রুপিস, ফরেনারদের জন্য থ্রি হান্ড্রেড রুপিস, আর সার্কদের জন্য মানে প্রতিবেশী যারা দেশগুলোর জন্য টোয়েন্টি ফাইভ রুপিস করে। আর চলুন আমাদের ticket নিয়ে এখন সোজা এখন উঠে যাচ্ছি Khandagiri র দিকে। আর দেখেছেন ভালোই ভিড় আছে কিন্তু। তো ওপরে গিয়ে দেখি কী কী দেখতে পাই। সিঁড়ি দিয়ে আমরা একে এক পায়ে পায়ে করে এগিয়ে যাচ্ছি। আর এত রোদ না, ভাবলাম ছাতাটা একটু খুলে নিই, বাচ্চাগুলো তো যাবে না। আর একটা ভুল করেছি আমি, বাড়ি থেকে আসার সময় তিনজনের হ্যাটগুলো আনা হয়নি। ওরা কে ওরা তো আর ছাতায় যাবে না, এত ফাঁকা জায়গা পাবে, দৌড়ঝাঁপ করেই বেড়াবে। তো যাই হোক, ভুল তো করেছি। আর চলুন আমরা একটা জায়গাতে এসে পৌঁছালাম। সামনেই দেখতে পাচ্ছেন এত রোদ, ছাতার জন্য দেখাতেও পারলাম না ঠিক করে। আর ওই যে ছোটো ছোটো খোপগুলো আছে স্কোয়ার মতো, নিশ্চয়ই ওদের ওনাদের হয়তো জানলা ছিল বা কিছু ছিল। আর ওপর অনেকটাই ওপরে উঠে এসেছি কিন্তু। আর এদিকে ওই সামনে দেখুন একটা গুহার মধ্যে একটা মানুষ বসে আছে। ভাবলাম কিছু কথা যদি বলেন উনি বা ওনার সঙ্গে বলা যায়, কিন্তু উনি কিন্তু ভয়ই লাগলো ওনার সঙ্গে কথাও বলতে, বেশ মুখটা নিচু করে বসে আছে। তো আবার চলুন আবার সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠি। আর পাশে দেখছেন এগুলো ঠিক জঙ্গল নয়, গাছ দিয়ে ঘেরা পুরো জায়গাটা। আর দেখছেন এরকম খোপ খোপ করে জায়গা করা আছে, বেশ সুন্দর পাথরগুলোকে সাজিয়ে সাজিয়ে বসানো। আর সেই এসেছিলাম ছোট্টবেলা যখন স্কুলে পড়তাম, তখন স্কুলের tour থেকে এসেছিলাম স্যারেদের সঙ্গে, ফ্রেন্ডসদের সঙ্গে। আজ আবার বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড, বাবা মা সবাইয়ের সঙ্গে এসেছি। এই একটা আলাদা ধরনের অনুভূতি, বেশ ভালোই লাগছে। বড় হয়েছি, বুঝতে শিখেছি। তার সঙ্গে তো আমার বড় মেয়ে আবার এগুলো নিয়ে একটু পড়াশুনোও করছে, ক্লাস ফাইভে পড়ছে। আবার দেখুন এগিয়ে এসেই দেখি আবার সুন্দর একটা গুহা, গুহা ঠিক বাড়িই বলা যায়। আর জায়গাটা জানেন তো কি সুন্দর ঠান্ডার কারুকার্যগুলো শুধু দেখুন। আর এতটা রোদের পরের থেকে যখন এখানে ঢুকেছিলাম, এখন আবার এখান থেকে বেরিয়ে যেতে হবে, সত্যি একটু ভেবেও কেমন লাগছে, আবার সেই রোদ্দুরে যেতে হবে। আর এরা চলুন এদেরকে এবারে নিয়ে আবার সেই এগিয়ে যাই।
আর এই এবড়ো খেবড়ো পাথরের রাস্তা দিয়ে হানিবানি একটু উঠতে অসুবিধে হচ্ছে। আর দেখেছেন কি মোটা মোটা গাছ। আর সামনে যেতে না যেতেই একটা ব্রাহ্মণ, যিনি আশীর্বাদ দিতে ব্যস্ত, আবার পয়সা নিতেও ব্যস্ত। আশীর্বাদ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি কাণ্ডটি। আপনারাও কি যখন গেছেন এরকম হয়েছে আপনাদের সঙ্গে? আর যাই হোক, ওনাদের এটা কাজ, ওনারা করছেন। আর ওই যে মা আসছে, আর কতটা উঁচুতে আমরা উঠেছি দেখুন। আর ওই পেছনটাই দেখুন কি সুন্দর জায়গা, কি সুন্দর মানে জানলা করা, সুন্দর একটা গুহার মতো। আর ওই যে ওই দিকটাতে, ওই দিকটাতে থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে। তো চলুন ওদিকে নিয়ে যাই, ওদিকে আপনাদেরকে দেখাই। আর দেখেছেন ওই উঁচু থেকে পুরো বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আর কি সুন্দর পুরো শহরটাকে বোঝা যাচ্ছে। আর ওই দিকটাতে দেখছেন ওইটা হচ্ছে Udaygiri. কি সুন্দর পুরো পাশাপাশি দুটো জায়গা, আর পুরোটাকেই বেশ সুন্দর করে দেখা যাচ্ছে। গাছে কি সুন্দর সবুজ দিয়ে ঘেরা, মানুষজনও আছে, সবাই দেখতে এসেছে। আর চলুন আমরা এখন একটু আবার ওপরের দিকে এগিয়ে যাই। আর এদিকে দেখেছেন বড় বড় পাথর, হানিবানিকে নিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছে, কারণ ওরা এই পাথরের ওপর দিয়ে একা একাই উঠবে বলছে। তো যাই হোক চলো ওদেরকে নিয়ে যাই এবার আবার ওপরে। এই দুজনের কাণ্ড দেখুন, দুই সিপাহী বেয়ে বেয়ে ওপরে উঠে চলে যাচ্ছে। এইভাবে পুরো যদি রাস্তাটা মানে পুরো পথটা যদি যায়, হাঁটুতে লাগছে, মানে অনবরত ওয়াইপার দিয়ে হাত মুছতে ব্যস্ত। আর কতটা উঁচুতে উঠেছে দেখেছেন? আর ওই দিকটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে Udaygiri. আর ওইদিকে মাও ফটো তুলছে, মাও ক্যামেরাবন্দি করছে দৃশ্যগুলো। আর আর একজনকে দেখুন এদিকে, ও দুজন তো সাহসী, দুই সাহসী ওপরে উঠে চলেছে। আর এদিকে একজন এই রাস্তাটুকু পেরিয়ে আসতে এটা ধরে তো ওটা ধরে, ওকে ধরতে আবার একজনকে লাগছে। তো এভাবেই আমাদের পুরো যার মানে ট্রিপটা হয়েছে, মানে ভয় সাহস মানে সব কিছু মিলেই। তো চলুন, আর ওদিকটা দেখুন, ওদিকটা হচ্ছে একটু একটা মন্দির আছে, ওইখানে যাব এবার চলুন।
আবার এখানে মন্দিরের কাছে এসে দেখে চাও পাওয়া যাচ্ছে এত উপরে। হাজব্যান্ড ভাবলো চা খাবে, তো এখন আর এই গরমে না খাওয়াই ভালো। তো সোজা আমরা এখন চলে যাচ্ছি Jain মন্দির। ওই যে তিনজন ওখানে Jain ঠাকুর দেখতে ব্যস্ত। আর বিশ্বাস করবেন না, এই যে মেঝেগুলো কী বীভৎস গরম, মানে থাকা যাচ্ছে না। জুতোটা তো নিচে খুলে আসা হয়েছে, মানে জাস্ট থাকা যাচ্ছে না, এত গরম, ছুটে ছুটে যেতে হচ্ছে। চলুন এইভাবেই দেখা দেখিয়ে নিই, আবার কবে আসা হয় না আসা হয়। এসেছি যখন একটু ভালো করে ঘুরেই দেখতে হবে। আর এদিকে আমাদের মন্দির ঘোরাও হয়ে গেল। এখন আমরা নিচে বেরিয়ে ওই Udaygiri র দিকে যাব। তো চলুন Khandagiri থেকে নিচে নেমে যাই। এই দিক থেকে একটা শর্টকাট রাস্তা আছে, যদি রাস্তাটা থাকে তো এই দিক দিয়েই চলে যাব। চলুন আপনাদের সঙ্গে দেখাবো। আর যেতে যেতে দেখুন এদিকেও দেখছি একটা সুন্দর বেশ থাকার জায়গা মতো আছে, একজন মানুষ শুয়েও আছে। চলুন দেখবেন, ওই দেখুন একটা মানুষ ওখানে শুয়েও আছে। ঠান্ডা তো জায়গাগুলো, শুয়ে থাকলে ভালো ঘুমও ধরে যাবে। আর এত রোদ্দুর, এত গরম। আর এখানে দেখছি নিশ্চয়ই কেউ থাকে টাকে হয়তো। তো চলুন আমরা এদিক থেকে বেরিয়ে যাই, আবার Udaygiri যেতে হবে।
পুরোটা না ঘুরে আমরা একটা ওই পেছন দিয়ে একটা শর্টকাট রাস্তা খুঁজে দেখতে পেয়েছি, কিন্তু আবার একটু ভয় ভয়ানক রাস্তাটা, কেন ওই গাছ দিয়ে না সমস্ত হনুমানরা এদিক এক গাছে যাচ্ছে আর এক গাছে মানে জাম্প করছে। তো এই রাস্তা দিয়ে যে কোনোভাবে হাজব্যান্ড আগে এগিয়ে গেছিলো, আর ওই যে রাস্তা দিয়ে আমরা এসেছিলাম ওই দিকে হচ্ছে Udaygiri, এইটা হচ্ছে Khandagiri, আপনাদের ঢোকার সময় দেখিয়েছিলাম ঠিক ওইটাই। তো এই দিক দিয়ে ভাবলাম চলে যাই, কিন্তু দেখলাম ওই হনুমানগুলো কোনো অসুবিধে করলো না। তো এবারে নেক্সট ভিডিওতে দেখা হবে Udaygiri তে গিয়ে আমরা কি করি না করি। আজ এই অবধি, টাটা।